সুখবর হলো আশাদের, সুখবর হলো অঙ্গনওয়াড়ি কর্মীদের, সুখবর হলো এমএসকে, এসএসকে, পার্শ্ব শিক্ষক, সিভিক, চুক্তিভিত্তিকদের। অবসরকালে এককালীন ভাতা যাদের দুই থেকে তিন লাখ ছিল তারা পাবেন পাঁচ লক্ষ টাকা করে। এই নিয়ম লাগু হবে আগামী পহেলা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে। অর্ডারটি ইস্যু হয়েছে সাতই মার্চ দু হাজার চব্বিশে। কিছুটা হলেও উদার চিত্তে ঘোষণা করে নবান্ন। সুখবরটি খুব বড় না হলেও আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের নিঃসন্দেহে আনন্দ দান করবে এবং সরকারকে অবশ্যই মন খুলে ধন্যবাদ জানাবে। ইতিপূর্বে আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের সদ্য বেতন বৃদ্ধি হয়েছে প্রতি মাসে সাড়ে সাতশো টাকা এবং সহায়িকাদের বৃদ্ধি হয়েছে প্রতি মাসে পাঁচশো টাকা। সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং অনেক অনেক শুভেচ্ছা রইল।